সৌদি আরবের মক্কার মতন হয়ে যাবে মনে করো মরুভূমি, তখন উটলে আসতে হবে, উটের পাশে শুয়ে থাকতে হবে।
এপ্রিলের শুরু থেকেই দেশের বিভিন্ন এলাকায় চলছে তাপপ্রবাহ, যা বিভিন্ন এলাকায় বিয়াল্লিশ ডিগ্রি ছাড়িয়েছে, রূপ নিয়েছে অতি তীব্র তাপপ্রবাহে। তীব্র গরমে বিপর্যস্ত জনজীবন। গবেষকদের ধারণা, এবছরই হতে পারে সর্বোচ্চ গরম।
মানে গরম যে কি করবো ভাই, চাঁপাইনবাবগঞ্জে গরমের অবস্থা, মানে অন্যান্য জায়গায় চৌষট্টি যেটা জেলার মধ্যে অন্যান্য জায়গায় গরম পড়ে কি পড়ে জানি না, কিন্তু চাঁপাই যে গরম পড়ছে ভাই, আম পাকবে কি পাকবে না জানি না, কিন্তু মাথা পেকে গেছে ভাই। খুব মানে কি করবো, অতিষ্ঠ হয়ে গেছে মানুষজন। সমস্যা বলতে গেলে শ্বাসকষ্ট হচ্ছে, প্রচুর ঘামছি, অসুস্থ হয়ে যাচ্ছি, একটুতেই কাজ করতে পারছি না, একটুতেই ক্লান্ত হচ্ছি। মানে কি বলবো আর, যাদের টিনের বাসা তাদের বাসা তো আর কোনো মানে থাকার কোনো ওয়ে নাই, তারা আমতলায় গাছতলায় থাকতে থাকতে পারছে, কিন্তু বাসায় আর থাকতে পারছে না। মানে মনে হয় যে এসি নিতে হবে যৌতুকে বিয়ে করে। যে গরম পড়ছে বর্তমানে, এ গরম যদি আর কিছুদিন পরে তাহলে মানে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, সেটা সৌদি আরবে পরিণত হবে। কিন্তু মানে বাংলাদেশের আবহাওয়া সৌদি আরবে চলে গেছে, ওখানে ঠিকই ঠান্ডা বৃষ্টি হচ্ছে, কিন্তু সৌদি আরবের আবহাওয়া আমাদের বাংলাদেশে চলে এসেছে, চেঞ্জ হয়ে গেছে, এক্সচেঞ্জ হয়ে গেছে।
গরম বেশি লাগছে, মুখ হাত গরমে খুব জ্বলে গেছে, মুখ হাত জ্বলে গেছে, মুখ হাত পুড়ে গেছে, তাপমাত্রা বেশি, যাত্রী কম হয়েছে গরমে, টানতে পারি না, চলতে পারি না।
এখন মনে করেন যে আমাদের আশেপাশে মানুষজন লোকালয় তৈরি করার জন্য গাছপালা কাটতেছে, তার কারণে মনে করেন বাতাসে যে মনে করেন কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড এগুলা বাড়তেছে। সুতরাং মনে করেন তাছাড়া আর্দ্রতারও একটা বিষয় আছে। তারপরে আপনার খাল বিল যেগুলো আছে মনে করেন সেগুলো শুকাই যাইতেছে, তারপরে ভরাটও করা হইতেছে মনে করেন এগুলা। সো এগুলোর কারণে আপনার বাতাসের যে একটা মিনিমাম আর্দ্রতা থাকে সেটা মনে করেন শুকাই যাইতেছে। আর আরেকটা কারণ হচ্ছে মনে করেন যে দূষণের সাথেও এটা একটা মনে করেন সম্বন্ধ আছে। যেরকম মনে করেন যে আপনি এখন সাপোজ আপনি প্লাস্টিক যদি ফেলেন চারশো বছর বছরেও কিন্তু প্লাস্টিক গলবে না, বুঝতেছেন? তো এগুলো অনেক দায়ী। তো মানুষ মানে যেটা আসলে আমাদের হওয়া উচিত সেটা হলো সতর্ক। যদি এখান থেকে সতর্ক না হয় তাহলে ভবিষ্যৎ আরো ভয়ঙ্কর।
চাঁপাইনবাবগঞ্জের শান্তির মোড় এলাকা, কিন্তু তীব্র এ গরমে কোথাও মিলছে না শান্তির দেখা।
এনভায়রনমেন্ট আমার কাছে অনেক হট বেশি মনে হচ্ছে, কারণ বগুড়াতে আসলে এত গরম নেই। আর বগুড়া একটু এর চেয়ে কম তাপমাত্রা থাকে। যেটা সমস্যা হচ্ছে কিছুটা ডিহাইড্রেশন ফিল করছি, কাজ করতে তো একটু কষ্ট হচ্ছেই। এছাড়া তেমন একটা সমস্যা হচ্ছে না, ডিহাইড্রেশনটাই বেশি প্রবলেম হচ্ছে।
অতিরিক্ত গরম, রোদের তাপমাত্রা অনেক বেশি, সেজন্য আমরা এখন আসছি এখানে ভাইয়ের কাছে শরবত খেতে, যদি শরীরে তাও একটু এনার্জি পাওয়া যায়।
গরমে যে বৃদ্ধি পড়েছে ভাই, মনে করো যে সৌদি আরবের মক্কার মতন হয়ে যাবে মনে করো মরুভূমি, তখন উঠলে আসতে হবে, উটের পাশে শুয়ে থাকতে হবে মনে করো।
এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। নিত্য নতুন আপডেট এবং নতুন ভিডিও পেতে আমাদের মানবিক জাগরণ টিভিকে ফলো করে সাথে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন আমাদের ইউটিউব চ্যানেলের সাথে। ক্যামেরাম্যান ফারহান সাইদের সাথে মোহাম্মদ রাহিম হোসেন, Manobik Jagoron TV, চাঁপাইনবাবগঞ্জ।